Welcome to Kapu r Sangsar. বন্ধুরা, অনেক সময় মা বাবারা ছেলেদের গিফ্ট দেয়, কিন্তু এইবারের উল্টো কেস, ছেলে গিফ্ট দিয়েছে বাবাকে। কেন? বাবা অনেক পরিশ্রম করে, তাই বাবার জন্য এই গিফটটা। কিন্তু বাবার জন্য কি গিফটটা, এটা তোমাদের কাছে সারপ্রাইজ রইল। এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কি দিয়েছে ছেলে তার প্রথম চাকরিতে জয়েন করার পরে যে স্টাইপেন্ড পেয়েছে সেই টাকাতে, ট্রেনিং পিরিয়ডের টাকাতে ছেলে তার বাবাকে গিফ্ট দিয়েছে। এ তো মহা আনন্দের খুব একটা বিষয়, আমাদের কাছে একটা খুব সারপ্রাইজ, কারণ আমরাই এতদিন ওদিকে গিফ্ট দিয়ে এসেছি, এই বুড়ো বয়সে এসে এটাই তো আমাদের প্রাপ্তি, ছেলেরা আমাদেরকে রিটার্ন গিফ্ট দিচ্ছে। রিটার্ন নয় বন্ধুরা, এটা একটা আনন্দের আর খুবই আনন্দের, যা ভাষায় প্রকাশ করা যাবে না। ওর বাবাই কাজটা করতো, ওর বাবার জন্যই এই সারপ্রাইজটা আগেই বললাম। কিন্তু এই ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর যে আরও এপিসোডগুলো আছে ওগুলো তোমরা ধাপে ধাপে দেখতে পাবে কিভাবে আমি ওপেনিং করলাম। এখন ওর বাবা ঘুমাচ্ছে, তাই ওপেনিংটা করা হলো না। তোমাদেরকে কিভাবে ওপেনিং করছি সেটারও ভিডিও shear করব, অবশ্যই তোমরা পাশে থেকো।